5ই আগস্ট সোমবার থেকে আমরা মেট্রো রেলওয়ে অরেঞ্জ লাইন, যেটা কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি পর্যন্ত, এই সেকশানে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত পরিষেবা দেবো।
অর্থাৎ কবি সুভাষ নিউ গড়িয়া স্টেশন থেকে রুবি হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত এই রুটের মধ্যে বাড়তে চলেছে মেট্রো। আপনাদের জানাবো কোন কোন সময় কত মিনিট অন্তর অন্তর আপনি মেট্রো পরিষেবা পাবেন এবং এই মেট্রো পরিষেবা কতদিন পর্যন্ত সকাল 8টা থেকে চালানো হবে। সবার আগে জানিয়ে রাখি, কলকাতা মেট্রো লাইন 6 অর্থাৎ অরেঞ্জ লাইন, আপনাদের জানিয়ে রাখি সম্পূর্ণ রুট ছিল কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া স্টেশন থেকে বিমানবন্দর এয়ারপোর্ট পর্যন্ত। আপনাদের জানিয়ে রাখি, কিছুদিন আগেই উদ্বোধন করা হয়েছে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া স্টেশন থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত অর্থাৎ রুবি পর্যন্ত। এই রুটে সকাল 8টা থেকে কোনো পরিষেবা মিলত না। প্রচুর যাত্রীদের অভিযোগ ছিল, এছাড়া দাবিও ছিল যাতে এই মেট্রো পরিষেবা আরও বাড়ানো যায়। সেই দাবিকে মান্যতা দিয়ে কলকাতা মেট্রো লাইন 6 অর্থাৎ অরেঞ্জ লাইন কবি সুভাষ এবং হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি স্টেশন থেকে সকাল 8টা থেকে ছাড়বে মেট্রো। শেষ মেট্রো ছাড়বে রাত 8টায় দুই প্রান্ত স্টেশন থেকে, অর্থাৎ কবি সুভাষ নিউ গড়িয়া স্টেশন থেকে হেমন্ত মুখোপাধ্যায় রুবি স্টেশন থেকে, এবং এটি কন্টিনিউ চলবে। এ বিষয়ে মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক শ্রী কৌশিক মিত্র কি জানিয়েছেন শুনুন।
অরেঞ্জ লাইনে যাতায়াত করছেন মেট্রোর, মানে কলকাতাবাসী, তাদের জন্য অত্যন্ত সুখবর আছে মেট্রো রেলের তরফ থেকে। এক নম্বর হলো, আমাদের মেট্রো পরিষেবা আমরা চালাই কলকাতাবাসীর কথা মাথায় রেখেই। তো আমরা দীর্ঘদিন ধরে মানুষের কাছে অনেক রকম ধরনের সাজেশন পাচ্ছিলাম, যেখানে তারা রিকোয়েস্টই করেছিলেন যে আমরা মেট্রো পরিষেবা যেন একটু সার্ভিসেস এক্সটেন্ড করি। ওখানে অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, কলেজ আছে, যেখানে প্রচুর স্টুডেন্টস আসেন। একটি বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে, সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট আছে, সেখানে রোড সার্ভিসটাই একমাত্র সার্ভিসেস ছিল। তো মেট্রো পরিষেবা আমরা 5ই আগস্ট থেকে টোটাল 74 সার্ভিসেস করতে চলেছি। 74 সার্ভিসেস মানে কি? আগস্ট থেকে সকাল 8টায় মেট্রো পরিষেবা শুরু হবে কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি এবং হেমন্ত মুখার্জি থেকে কবি সুভাষ, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এবার খুশি তো? শুধু এখানেই নয়, আপনাদের কথা ভেবে আমরা যেখানে শনিবার দিন মেট্রো সার্ভিসেস দিতাম না, দিতে পারতাম না, এবার শনিবার দিনও মেট্রো সার্ভিসেস আপনারা পাবেন অরেঞ্জ লাইনে, ওই সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো রবিবারটুকুই শুধু আপনাদের রোড ট্রান্সপোর্টের উপর ভরসা রাখতে হবে, বাকি মেট্রো রেল আপনাদের সাথে আছে। আর আরেকটা কথা এখানে না বললেই নয়, সেটা হলো আমরা কবি সুকান্ত স্টেশনটা আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে নো কাউন্টার স্টেশন করেছি। এখানে আমরা SCRM machine বসিয়েছি, যেখানে আপনারা টোকেন স্মার্ট কার্ড কিনতে পারবেন ইউপিআই এবং ক্যাশের মাধ্যমে। অন্যান্য স্টেশনেও আমরা এই ব্যবস্থা রাখছি, ইউপিআইয়ের মাধ্যমে এবং ক্যাশের মাধ্যমে আপনারা কাউন্টারে গিয়ে টিকিট করতে পারবেন, কিন্তু কবি সুকান্ততে শুধু নো কাউন্টার স্টেশন হয়েছে। আর সকাল 8টা থেকে রাত্রে 8টা, সোম থেকে শনি অরেঞ্জ লাইনে, এবার 5ই আগস্ট থেকে।
পর আপনাদের জানাবো অরেঞ্জ লাইনের আর কি আপডেট রয়েছে। আপনারা অনেকেই জানেন orange line Kavi Subhash metro station থেকে এয়ারপোর্ট অর্থাৎ বিমানবন্দর পর্যন্ত এই মেট্রো রুট ডিজাইন করা হয়েছে, যার মধ্যে ছোট্ট অংশ কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত চালু করা হয়েছে বেশ কিছুদিন আগে থেকে। আপনাদের জানিয়ে রাখি, হেমন্ত মুখোপাধ্যায়ের পর থেকে বেলেঘাটা পর্যন্ত মেট্রো পরিষেবা শুরু হবে খুব শীঘ্রই। অর্থাৎ এই রুটের কাজ সম্পূর্ণ শেষ, এই রুটের মধ্যে ট্রায়াল রান শেষ হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, খুব শীঘ্রই বেলেঘাটা পর্যন্ত মেট্রো পরিষেবা শুরু হতে চলেছে। কবে নাগাদ উদ্বোধন হবে বিস্তারিত নোটিশ আসলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে নেবেন, যাতে এই চ্যানেলে আসা নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।